বললাম যে সব গ্রামে হয়েছে, আমার আমার বাড়িতে হয়েছে গোল্লাটা, তো সূর্যনগর মনে হয় কম হয়েছে। হ্যাঁ জিজ্ঞেস করতেছে না হুজুর আমরা এনে বেশি হয়েছে। এর আনন্দ এরকম গোল্লা দিয়া না, এটার দাম কম এর জন্য মনে হয় বেশি দেদারছে এটা ব্যবহার করছে না। ঈদের আনন্দ এটা ছিল না। হিলফুল ফুজুলের সংগঠনের কর্মীদের কাজ ছিল আমরা দশ দিন ইতেকাফে বসবো। তাহলে আমাদের গ্রামের যুবকরা যদি এভাবে বসতো তারা তো আল্লাহর ওলি হয়ে যেত। এই রমজান মাসে আমরা কারা পাঁচ ওয়াক্ত নামাজ জমাতের সাথে পড়ছি, পাঁচ তিরিশে দেড়শো ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত মিস হয়েছে না। আমাদের পরিকল্পনা থাকে আগামী রমজানে আমরা ভালো মানের পুরস্কার দেবো। এটা এটা প্রয়োজন আমি ব্যবস্থা করবো, বাকি না তোমরা এটা খেয়াল করবা, একদম ভালো মানের পুরস্কারের ব্যবস্থা করবো। যারা পাঁচ তিরিশে দেড়শো ওয়াক্ত নামাজ জামাতে পড়ছে, এক ওয়াক্ত মিস হলেও হবে না। এটা সিদ্ধান্ত নিলে যুবকরা আমরা পারবো না। আমরা না হিলফুল ফুজুলের ব্যানারে আমরা আছি, ঠিক না? আমরা তো অন্য ব্যানারের নাই, ঠিক নেই? জানে আমরা যেভাবে একটা মাস কাটিয়েছি, বাকি এগারোটি মাস কি আমরা সেভাবে কাটাইতে পারি না? এটাই হলো রমজানের শিক্ষা। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম আল্লাহ নবী বলছেন, ওয়ালাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া, তোমাকে ডাইকে আমি কখনো ব্যর্থ হয় নাই, আমি কখনো নিষ্ফল হয় নাই, আমি কখনো ব্যর্থ হয় নাই। এজন্য যুবকরা যদি গভীর অন্ধকারে আল্লাহকে ডাকতে পারি, তাহলে আমার চাকরির ব্যবস্থা হবে, আমার বিদেশের ব্যবস্থা হবে, আমার লেখাপড়ার ভালো রেজাল্ট হবে, যেটা আমি আশা করি নাই সেটা হবে। এই মাস আজকে শাওয়াল মাস, হাদিস শরীফে আছে মাংসামা বাদার রমাদান সিত্তা সিত্তা মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবে সেই যেন পূর্ণ এক বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। তারপরে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমরা কোরআন তেলাওয়াত করব। কেউ তো কোরআন পড়ছে, আবার মুচ্ছা টুচ্ছা মা মহিলারা কিন্তু সযত্নে আজকে থেকে গিলাপটা খুললা একবার মুচ্ছা টুচ্ছা রেখে দিছে। কোরআনটা তো আইছে শুধু রমজান মাসের লেগে নাকি? আল্লাহর কাছে কি জবাব দিবেন? এই কোরআনটা তো একটা কনস্টিটিউশন, এটা তো মানুষের জীবন চলার একটা গাইড। এটাতে আল্লাহ কি বলছেন? আমরা তোতা ফাঁকির মতো শুধু আমরা যে হুজুরা খতম করি না, এ খতমে কি লাভ হলো? ইকবাল অনেক সময় সমালোচনা করে, হ্যাঁ এটা সব আছে ঠিকই, কিন্তু তোতা ফাঁকির মতো পড়লাম, কোরআনে আল্লাহ কি বললেন, কি বলতে চাইলেন, আল্লাহর কথাটা কি বললেন আমরা জানি না। যুবকরা সিদ্ধান্ত নাও, দশ পারা অর্থসহ ব্যাখ্যা সহ কোরআন তেলাওয়াত করব, অর্থসহ জানবো। সম্ভব না? সম্ভব। তাফসির ইবনে কাসির অত্যন্ত চমৎকার একটা তাফসির, বাংলা লেখা, অনেক অনেক এটা রেফারেন্স আছে, পড়লে অনেক জ্ঞানের দরজা খুলে যাবে। কোরআনে তেত্রিশ হাজার কোটি জ্ঞানের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য কোরআন ছাড়া কোনো উপায় নাই। যত বেশি জ্ঞান অর্জন করতে হয় তত বেশি কোরআনকে অধ্যয়ন করতে হবে, তাহলে আমরা এই কাজটি করতে পারবো।
আপনারা দেখছেন আইডিয়া টিভি টোয়েন্টি ফোর, সময়ের সাথে ইসলামের পথে।
এই পর্যায়ে আজকে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান এবং কোরআনে হাফেজ সংবর্ধনা অনুষ্ঠানের অতিথি হিসাবে বক্তব্য প্রদান করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি আমার শ্রদ্ধেয় মামা, সহকারী অধ্যাপক, বোয়ারা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা, আরবি প্রভাষক, ওনাকে আজকের অনুষ্ঠানের অতিথিদের পক্ষে সর্বপ্রথম দিক নির্দেশনামূলক বক্তব্য, ঈদ পুনর্মিলনী, হাফেজদের সংবর্ধনা এবং আমাদের সাংগঠনিক কার্যক্রম এবং বিভিন্ন রকমের দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদানের জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সকলকে ঈদের শুভেচ্ছা। ঈদ পরবর্তী যেহেতু ঈদটা আজকে হয়ে গেছে, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আজকের এই মকবুল রজনীতে বাদ মাগরিব বাদ এশা শোভানগর হিলফুল ফুজুল সংগঠন কর্তৃক আজকের এই হুফাজে কোরআনদেরকে সংবর্ধনা অনুষ্ঠানের এবং গ্রামের সার্বিক পরিস্থিতি এবং ঈদপূর্ণ ঈদের অনুভূতি প্রকাশ উপলক্ষে আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলন অনুষ্ঠানের পরম শ্রদ্ধেয় সভাপতি আমার কাকা শ্রদ্ধেয় জনাব আবুল হাশেম লস্কর সাহেব, মঞ্চে উপবিষ্ট হাজী আবুল কালাম সাহেব, আব্দুল মমিন সাহেব, আমার বড় ভাই ঠিকাদার জনাব আতিকুল ইসলাম লস্কর সাহেব এবং আমাদের এই মসজিদ কমিটির সহ সভাপতি আলহাজ আব্দুল হালিম মৈশান সাহেব, আমার শ্রদ্ধেয় কাকা বিলাল হোসেন সাহেব, আমাদের ইমাম সাহেব আর রানীবাজার মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস মাওলানা ওমর ফারুক সাহেব এবং এই সংগঠনের সম্মানিত যোগ্য সভাপতি এবং সেক্রেটারি সহ অডিয়েন্সে উপস্থিত গ্রামবাসী, আমরা সকলে মহান আল্লাহ তাবারক তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। সমস্বরে সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে এই সংগঠনটার নামই তার কার্যক্রম পরিচয়টা বহন করে। এই সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল। আমরা প্রায় সাতাইশ বছর আগে এই সংগঠনটা করেছিলাম উনিশশো ছিয়ানব্বই সালে। সেটা হাঁটি হাঁটি পা পা করে আজকে বৃহৎ আকারে এটা পরিসরে হচ্ছে। মধ্যখানে যদিও এটা স্থবিরতা ছিল, আমরা গত প্রোগ্রামে বলেছিলাম যোগ্য সভাপতি এবং সেক্রেটারির হাতে আমাদের এই দায়িত্বটা অর্পণ করার কারণে সেটা আবার বেগবান গতিতে চলছে। আমরা তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। এই হিলফুল ফুজুল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরো থেকে চোদ্দ বছর বয়সে সংগঠনটা করেছিলেন। সেই সংগঠনের কনস্টিটিউশন ছিল, মূল মন্ত্র ছিল, সংবিধান ছিল আল কোরআন। সুবহানাল্লাহ। আজকেই সেই সংগঠনটা এই কোরআনের হুফাজে কোরআনদেরকে সংবাদিত করছে। হাদিস শরীফে এসেছে, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া সাহিবাল কোরআন ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলি আখিরি আখিরি তাকরাউহা, রাওয়াহুল বাইহাকি। বাইহাকি শরীফের হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের পাঠক, যারা কোরআনের হাফেজ, যারা দৈনন্দিন কোরআন তেলাওয়াত করে, হাসরের মাঠে আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিবেন, বলবেন ইকরা, তোমরা কোরআন পড়ো। সুবহানাল্লাহ। আমরা সকলে কোরআন পড়ছি না, এবার অনেকের কিন্তু খতম দেয়া হয়েছে, অনেকের হয় নাই, ঠিক নেই বাস্তবতা। কিন্তু মা মহিলারা বাড়িতে ঠিকই কোরআন শরীফ খতম করেছে। আপনাকে বলছেন হুজুর কাছে কিছু হাদিয়া দিয়া কোরআন খতমটা বক্সায় দিন, এটা করছেন, কিন্তু নিজেরা আমরা অনেকে করতে পারি নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বললেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা ডাক দিবেন, ইয়া সাহিবাল কোরআন, ও কোরআনের সাথীরা, ও কোরআনের পাঠকেরা, ও কোরআন তেলাওয়াত করনেওয়ালারা, ইকরা, তোমরা কোরআন পড়ো, ওয়ারতাকি, আর উপরে উঠতে থাকো। সুবহানাল্লাহ। ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা এই আয়াত হলো কোরআনের আয়াত। আল্লাহর জান্নাতের অ্যাপার্টমেন্ট হবে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা। যে যত আয়াত তেলাওয়াত করবে সে টপ টপ করে চলন্ত সিঁড়ি বা লিফট দিয়া এক এক আয়াত তেলাওয়াত করবে, এক জান্নাতের একটা তালায় উঠবে। পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করলে পঞ্চাশটা তালায় তার বাড়ি হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল বললেন ইকরা ওয়ারতাকি, তোমরা কোরআন পড়ো আর উপরে উঠতে থাকো। সুবহানাল্লাহ। ফাইন্না মানজিলি আখিরিহা, যে কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেভাবে তোমরা তারতিব সহকারে সহিভাবে সুন্দরভাবে তাজবিদ অনুযায়ী দুনিয়াতে কোরআন তেলাওয়াত করতা, আজকেও সেই দুনিয়ার মতো কোরআন তেলাওয়াত করো। সুবহানাল্লাহ। ফাইন্না মানজিলি আখিরিহা, কয় যে যেই জায়গায় গিয়ে তোমার কোরআনের আয়াত পড়া শেষ, আর পারেন এরকম আছে না, আমরা দশটা সূরা পারি, দশটা সূরা ধরেন দেড়শো আয়াত, তাহলে দেড়শো আয়াত তো কমপক্ষে সকলে পারেন, শিক্ষিত অশিক্ষিত মূর্খ নামাজের পড়ার জন্য দশটা সূরা আমরা সকলেই পারি, ঠিক না? তাইলে কমপক্ষে আপনি দশটা সূরা পড়তে পারলে দেড়শো পৌনে দুইশো তালায় আপনার বাড়ি হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল বললেন ফাইন্না মানজিলি আখিরিহা, যেখানে গিয়ে আয়াত পড়া শেষ, কোরআন পড়া শেষ, সেখানেই হবে তোমার বাড়ি, সেখানে দাঁড়াবেন, অ্যাপার্টমেন্ট, জান্নাতের দরজা টপ টপ করে খুলে যাবে। সুবহানাল্লাহ। সেই জায়গায় হয়ে যাবে আমাদের বাড়ি। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যত বেশি কোরআন পড়ব আমরা তত বেশি জান্নাতের উপরের তলায় থাকতে পারবো। আর যদি কোরআন পড়তে না জানি তাহলে জান্নাতে গেলেও জান্নাতের আন্ডারগ্রাউন্ডে নিচে পড়ে থাকতে হবে। এজন্য জান্নাতের উপরে তলায় উঠতে হলে জান্নাতি সার্টিফিকেট পাইলে এবার পজিশন হবে আপনি কোরআন তেলাওয়াত করেন আর উপরে ওঠেন, আপনার চলন্ত চলন্ত সিঁড়ি, লিফটের ভলিউম হবে কোরআনের আয়াত। আল্লাহু আকবার। আপনি যতটা কোরআনের আয়াত পড়তে পারবেন তত তলায় আপনি উঠে যাবেন, সেখানে আপনার জন্য জান্নাতের অ্যাপার্টমেন্ট খুলে যাবে, সেটা হলো বান্দার জান্নাতের বাড়ি। সুবহানাল্লাহ। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, এই সংগঠন এমন এক সংগঠন যেটার নাম যেটা কাজেও সেটা পরিচয় বহন করছে। আলহামদুলিল্লাহ। ঈদ পূর্ণ মিলন দিয়া অনেকে অনেক অনেক ইয়াও করে, অনেক খারাপ কাজও করে। আজকে আমি ওই যে সূর্যনগর নামাজ পড়াইতে যাবো, এর আগেই একজন সুনামধন্য মহিলা ফোন দিছে, বাজি আমার নাতিটার লাইকা কালকে রাতে ঘুমাইতাম পারছি না, তুমি আইয়া কদ্দুর আমার বাড়ি তারে বুঝাই আমার পুতুর বটারে কদ্দুর কয়ে যাও। তে যেমনি মানে গোল্লা মারছে, কয় কানতে কানতে কইতে আছে। বললাম যে সব গ্রামে হয়েছে, আমার আমার বাড়িতে হয়েছে গোল্লাটা, তো সূর্যনগর মনে হয় কম হয়েছে। হ্যাঁ জিজ্ঞেস করতেছে, না হুজুর আমরা এনে বেশি হয়েছে। ঠিক নেই? তাহলে এই ঈদের আনন্দ এরকম গোল্লা দিয়া না, এটার দাম কম এর জন্য মনে হয় বেশি দেদারছে, এটা ব্যবহার করছে না। ঈদের আনন্দ এটা ছিল না। হিলফুল ফুজুলের সংগঠনের কর্মীদের কাজ ছিল আমরা দশ দিন ইতেকাফে বসবো। সুবহানাল্লাহ। কিন্তু আমরা আসছিলাম নি কয়জন? না, তিনজন মুরব্বী আছিল, ঠিক নি? গতকালকে না পরশু দিন, গতকালকে তো সাতাশ উনত্রিশ তারিখ ইফতার করছি যশপুর মসজিদে, এবং প্রবাসী কল্যাণ ট্রাস্টের উদ্যোগে ইফতার আয়োজন করছে। যারা বিদেশে থাকে তারা টাকা দিছে, সকলকে ইফতার করাইছে, ঈদ সামগ্রী দিছে গরিবদেরকে, লাখ লাখ টাকা খরচ করছে ওনারা এখানে। ওই আমার বাগিনা ফারুক, সেখানে গেলাম, দেখলাম দশজন ইতিকাপে, বুড়াও আছে জোয়ানও আছে। আমার ভাগিনার সর্বোচ্চ ছোট্ট ভাগিনারা সিজান, ও মেডিকেলে পরে ডেন্টালে ইয়েতে, সে সহ যুবক বইছে পাঁচজন আর বুড়া বইছে পাঁচজন। তাহলে আমাদের গ্রামের যুবকরা যদি এভাবে বসতো তারা তো আল্লাহর ওলি হয়ে যেত, ঠিক নেই? এর জন্য আমরা ভবিষ্যতে মিশু এটা খেয়াল করবা, যারা ইতিকাফে থাকে এদেরকে বিশাল একটা পুরস্কারের ব্যবস্থা করতে হবে, এটা যাতে খেয়াল করো একটু। হ্যাঁ, দ্বিতীয়ত হলো এই রমজান মাসে আমরা কারা পাঁচ ওয়াক্ত নামাজ জমাতের সাথে পড়ছি, পাঁচ তিরিশে দেড়শো ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত মিস হয়েছে না, এরকম এরকম অনেকরে মনে হয় পাওয়া যাবে না, শুধু খতিব ছাড়া। তারা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো লাগছে, ইচ্ছায় অনিচ্ছায় ফজরের সময় উঠটা যাওয়ান লাগছে, আপনার শরীর খারাপ আপনি আজকে গেছেন না। পাঁচ ওয়াক্ত দেড়শো ওয়াক্ত নামাজ আমরা আসি না এখানে পড়ছি, হুজুর আমার এক ওয়াক্ত জমাত সরছে না সবাই না, তাহলে বোঝা গেল যে সরছে দুই এক ওয়াক্ত করে সরছে, ঠিক নেই? আমি তো গত মসজিদে গত বছর আমি ঘোষণা দিছি যারা পাঁচ পাঁচ তিরিশে দেড়শো ওয়াক্ত নামাজ রমজানে জমাতে পড়বে তাদেরকে পুরস্কার দেব। আলহামদুলিল্লাহ চারজন পাইছি, চারজনকে পুরস্কার দিছি। এবার এবার পাইছি না। এবার ওই যে কালকে সবাই সেভেন আপ খাওয়াইয়া মিলাদের পরে সেভেন আপ খাইয়ে বিদায় করে দিছি। একজন হুজুর এক অক্ত মিস হয়েছে, না এক অক্ত হলে হবে না, পাঁচ তিরিশে দেড়শো অক্ত নামাজ। আমাদের পরিকল্পনা থাকে আগামী রমজানে আমরা ভালো মানের পুরস্কার দেবো, এটা এটা প্রয়োজন আমি ব্যবস্থা করবো, বাকি না তোমরা এটা খেয়াল করবা, একদম ভালো মানের পুরস্কারের ব্যবস্থা করবো।
ইনশাআল্লাহ।
যারা পাঁচ তিরিশে দেড়শো অক্ত নামাজ জামাতে পড়ছে, এক অক্ত মিস হলে হবে না। এটা সিদ্ধান্ত নিলে যুবকরা আমরা পারবো না। আমরা না হিলফুল ফুজুলের ব্যানারে আমরা আছি, ঠিক না?
একজন দুজন লোক চেয়ার দিতে
আমরা তো অন্য ব্যানারের নাই, ঠিক নেই? এজন্য আমরা এই জিনিসটা খেয়াল করব যাতে আমাদের এই আমলগুলো হয়। আসলে এই এই আমলগুলো আমরা রমজান শেষ, আমাদের যেমন আজকে ফজরের নামাজে মুসল্লি কমে গেছে না?
চেয়ার
রমজানে যত মুসল্লি হয়েছিল ফজরে কিন্তু তার চেয়ে কমে গেছে, আসরে মাগরিবে আরো কম। আজকে দিন আপনারা অনেক মেহমান আমাদের গ্রাম, মেহমান না, আমাদের গ্রামের সন্তানেরা বাড়িতে আইসি দেখে মুসল্লিরা একটু বাড়ছে। তাহলে রমজান ছাড়া, রমজানে আমরা যেভাবে একটা মাস কাটিয়েছি, বাকি এগারোটি মাস কি আমরা সেভাবে কাটাইতে পারি না? এটাই হলো রমজানের শিক্ষা। সুবহানাল্লাহ। আমরা চিন্তা করবো, আমরা তাহাজ্জুদে নামাজ পড়েছি অনেকে, আলহামদুলিল্লাহ, আমরা নাম বলতে চাই না, আমরা এই ধারাবাহিকতা রক্ষা করব।
পিছনে বসে এখানে
আমরা আজ থেকে এই এই তাহাজ্জুদের নামাজও আমাদের চলবে।
পিছন থেকে তাহলে চেয়ারটা নিয়ে এসে ইয়েতে বসে।
আমরা ঘড়ি মোবাইলে রিংটোন দিছিলাম সাড়ে তিনটায় তিনটায়, এটা আমরা কাটবো না, এটা চলবে যতদিন আমি বাঁচি আমার রিংটোন চলবে। আমি তিনটায় উঠে আল্লাহর সাথে আমি সম্পর্ক কায়েম করব। সুবহানাল্লাহ। আমরা এটা সিদ্ধান্ত নিলে যুবকরা আমরা পারি, বয়স্করা না, এরা অসুস্থ, একদিন পড়বো আরেকদিন পড়বে না, পারবে না। আমরা যদি রাত্রে মোবাইল না চালাইয়া মানে যথাসময় এশারের পরে লেখাপড়া করে শুয়ে যাই, তাহলে তিনটাতে ওঠা আমাদের জন্য কোনো কঠিন হবে না। এজন্য ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আল্লাহ তাআলা শিখাই দিলেন। ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তোমারে ডেকে আমি কখনো ব্যর্থ হই নাই। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম আল্লাহ নবী বলছেন, ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া, তোমাকে ডাইকে আমি কখনো ব্যর্থ হয় নাই, আমি কখনো নিষ্ফল হয় নাই, আমি কখনো ব্যর্থ হয় নাই। এজন্য যুবকরা যদি গভীর অন্ধকারে আল্লাহকে ডাকতে পারি, তাহলে আমার চাকরির ব্যবস্থা হবে, আমার বিদেশের ব্যবস্থা হবে, আমার লেখাপড়ার ভালো রেজাল্ট হবে, যেটা আমি আশা করি নাই সেটা হবে, আমার একটা কর্মসংস্থানের যে ব্যবস্থা আছে তার চেয়ে আরো ভালো মানের একটা ব্যবস্থা হয়ে যাবে।
আমাদের মসজিদে স্যার কইলাম না মসজিদ হইব, কারণ আমি পাড়াতে কাজ করছি, আমার এটা কনফিডেন্স ওই যে চার বিশ দিন নিয়ে কোনো ওইখানে প্রতিনিধি কোনো আমি কামাল না, আমি কামাল অ্যাক্টিভ আছে
এটা আল্লাহ তাআলার হুকুমে হবে, আল্লাহর রহমত লাগবে। এজন্য যুবকদেরকে এই কাজটা করতে হবে। তিন নাম্বার হলো, আমরা রমজান মাস শেষ করেছি, অনেকে মনে করে রোজা
নিচে
দাঁড়াইয়া ওই
নাই, ঠিক নেই? না, রোজা আছে।
আপনারা।
আমরা এই রোজার ধারাবাহিকতা রক্ষা করব।
বাইজিদের দায়িত্ব দিয়ে দেন, বাইজিদ আছে না সুন্দর
এই মাস, আজকে শাওয়াল মাস, হাদিস শরীফে আছে মাংসামা বাদার রমাদান সিত্তা সিত্তা মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবে সেই যেন পূর্ণ এক বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। তাহলে আমরা রোজা রাখলাম এক মাস, তিরিশ দিনের রোজা রাখলাম তিরিশটা, কিন্তু আল্লাহর নবী প্রমাণ, যারা এই মাসে আজকে থেকে, আজকে তো রোজা শেষ, এই মাসে শাওয়াল মাসে যারা পুরা মাস ব্যাপী ছয়টা রোজা রাখলে তার আমল নামায় এক বৎসর রোজা রাখার সমান সওয়াব আমল নামায় আল্লাহ তাআলা দান করবেন। তো আমলটা কে করবে? বুড়ারা করবে না যুবকরা করবে? কি সবাই আমরা, হ্যাঁ বুড়ারা আছে, আমরা সবাই যুবকরা আমরা করবো, আমরা সিদ্ধান্ত নেব, পারবো না ইনশাআল্লাহ? আওয়াজ কম, এজন্য এই আমরা এটা সিদ্ধান্ত নেব, সফল হবে। আল্লাহ আল্লাহর কাছে কোনো কিছু অভাব নেই। তারপরে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমরা কোরআন তেলাওয়াত করব। কেউ তো কোরআন পড়ছে আবার মুচ্ছা টুচ্ছা, মা মহিলারা কিন্তু সযত্নে আজকে থেকে গিলাপটা খুললা একবার মুচ্ছা টুচ্ছা রেখে দিছে, কিন্তু সাইন সবার ঘরে এরকম হয়েছে। এতদিন চুকিসের উপরে ছিল পড়ছে, রেলের উপরে ছিল পড়ছে, আজকে থেকে আর পড়বে না। কোরআনটা তো আইসি শুধু রমজান মাসের লেগে নাকি না? এজন্য মা মহিলাদেরকে বলবেন দৈনন্দিন যাতে তারা কোরআনটা তেলাওয়াত করে এবং পড়ে, অর্থসহ পড়ে। আল্লাহর কাছে কি জবাব দিবেন? এই কোরআনটা তো একটা কনস্টিটিউশন, এটা তো মানুষের জীবন চলার একটা গাইড। এটাতে আল্লাহ কি বলছেন? আমরা তোতা ফাঁকির মতো শুধু আমরা যে হুজুরা খতম করি না, এ খতমে কি লাভ হলো? ইকবাল অনেক সময় সমালোচনা করে, হ্যাঁ এটা সব আছে ঠিকই, কিন্তু তোতা ফাঁকির মতো পড়লাম, কোরআনে আল্লাহ কি বললেন, কি বলতে চাইলেন, আল্লাহর কথাটা কি বললেন আমরা জানি না। যুবকরা সিদ্ধান্ত নাও, আমি এক বছর কোরআন খতম না দিয়ে আমি তিন বছরে প্রতি বছর তিন দশ পারা অর্থসহ ব্যাখ্যা সহ কোরআন তেলাওয়াত করব, অর্থসহ জানবো। সম্ভব না? সম্ভব। তাফসির ইবনে কাসির অত্যন্ত চমৎকার একটা তাফসির, বাংলা লেখা, অনেক অনেক এটা রেফারেন্স আছে, পড়লে অনেক জ্ঞানের দরজা খুলে যাবে। কোরআনে তেত্রিশ হাজার কোটি জ্ঞানের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, সুবহানাল্লাহ। এজন্য কোরআন ছাড়া কোনো উপায় নাই। যত বেশি জ্ঞান অর্জন করতে হয় তত বেশি কোরআনকে অধ্যয়ন করতে হবে, তাহলে আমরা এই কাজটি করতে পারবো। আসুন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক, এবং আমরা যাতে আমাদের সংগঠনটা আরো দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে পারি। বয়স্ক মুরব্বীরা যারা আছেন ওনারা আমাদের উপদেষ্টা, ওনারা পরামর্শ দিবে। তবে কিছু দুঃখজনক বিষয় আছে, সেগুলো যদি আমরা নিজেরা নিজেরা ঠিক না হয় তাহলে আসমানের ফেরেশতা এসে ঠিক করে দিবে না, ঠিক নেই? যেমন আমাদের কারো বাড়ির সাথে বসত নিয়ে একটু দলাদলি আছে, কারোর কথাবার্তা একজন আরেকজনের উপর অভিমান করে আছে, তারপরে যে কোনো কাজ একজনের সীমানা নিয়ে দ্বন্দ্ব আছে, একজন আরেকজনের পার্টিগত দ্বন্দ্ব আছে, সব কিছু ছুঁড়ে ফেলে দিয়ে আমরা এক কাতারে এক হয়ে আল্লাহর বান্দা হিসাবে এই সংগঠনের ব্যানারে এসে আমরা সকলে চলতে চাই। আমাদের মান অভিমান সবকিছু ছেড়ে দিয়ে আমাদের গ্রামটাকে একটা আদর্শ গ্রামে এই এলাকায় আমরা উপস্থাপন করতে চাই। এটার জন্য আমাদের সকলের ভূমিকা পালন করতে হবে। আমরা পারবো তো ইনশাল্লাহ?
আমাদের গ্রামে যদি ধরো অন্য কোনো অনইসলামিক একটা কাজ হয়, তাইলে আমাদেরকে হুজুরের প্রতি চাইছে অনেক কথা কইব, আমরা অনেক কথা শুনি, কেউ বউ নিছি গা, কেউ কারো লয়ে গেছি গা, কেউ এগুলো ইন্টারনি কথা, যেহেতু আমাদের কেউ এখানে নাই, ঠিক নেই?
হেলাল ভাইয়ের একটু জিজ্ঞেস
আমরা ভবিষ্যতে নিজেরা নিজেরা সংশোধন হয়ে যাব।
ইয়ে দিবে
আমরা বাইরে গেলে কই এটা আলেমের ডেফা না জালেমের ডেফা, ঠিক এইভাবে বলে।
ইয়াটা জানি কি এটা নিয়ে ফেলছে হ্যাঁ, পদবিটা পদবি ও পদবি হলো যে।
হ্যাঁ, বললে তাকে দুই মিনিট কথা বললে আবার তার কথা মাপ চাইয়া সে চলে যেতে হয়, কিন্তু এক প্রথম তো একবারে বলে ফেলে, ঢালাও ভাবে বলে ফেলে। এজন্য আমরা এমন কোনো কাজ করব না যাতে আমাদের গ্রামের মান সম্মান ক্ষুণ্ণ হয়। আমরা আমাদের এই গ্রামটা, আমাদের ইয়া হুজুরে বলছিল মোকারা ফিসা হুজুর, এটা আলেমের ডেফা, এটা বলের ডেফা না, এটা কিসের ডেফা? আলেমের ডেফা। আলেম মানে, আলেম বলতে শুধু আমরা যারা পাঞ্জাবি গাত দিছে আমরা আমরারে বুঝান, ঠিক নেই? যারা শার্ট গাত দিছেন তারা আলেম না। আলেম শব্দের অর্থ হলো জ্ঞানী, মানে এর মিনিংস হলো এটা একটা জ্ঞানের শহর, সৌন্দর্যের শহর, জ্ঞানের শহর। এজন্য এর এর ধারাবাহিকতা, এর সম্মান আমাদের সকলকে বজায় রাখতে হবে। আমরা স্যাক্রিফাইসের মন মানসিকতা নিলে এখানে সব সুন্দরভাবে চলবে।
না করতে।
যদি বলে হ্যাঁ আমার চেয়ে কেটা বড় আছে, এই কথাটা বললেই ভেজাল, এই কথাটা বললেই ভেজাল, সেখানে সমাধানের কোনো পথ নাই। এজন্য আমার ক্ষতি হোক, যাক আমার ভাই একটা কথা বলছে, ঠিক আছে, আমি এটা মেনে নিলাম। সব কাজ যদি আমি স্যাক্রিফাইস দিয়ে চলি, স্যাক্রিফাইস করে আমার ক্ষতি হয়েও সমাজের উপকারে হোক, আমার ক্ষতি হয়ে আমার ভাইয়ের উপকারে হোক, তাহলে পরে এই সমাজটা সুন্দরভাবে চলবে।
কষ্ট করে ইয়ে নিয়ে আসতো হেলাল ভাই লেখছে ইয়াটা।
এই এলাকার জন্য এই গ্রাম একটা আদর্শ আইডল হিসেবে কাজ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমরা সকলে ফিরে আল্লাহুম্মা আমিন। আমাদের গ্রাম থেকে যত মুরব্বীরা, ওলামায়ে কেরাম, মা মহিলারা যারা কবরবাসী, আজকের এই ঈদের দিবসে আল্লাহ তাবারক ওয়া তাআলা সকলার মাকবার যাতে জান্নাতের বাগান বানিয়ে দেয়, আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।